আজ আমি আপনাদের দেখাবো পেঁপের একটি রেসিপি। এই পেঁপে রেসিপিটি বানানোর জন্য কিন্তু আমি একটা পেঁপে নিয়ে নিয়েছি। এই পেঁপেটা আমি আগের দিন গাছ থেকে পেড়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। ফ্রিজে রাখার ফলে কিন্তু অতিরিক্ত ঠান্ডাতে এই যে দাগগুলো চলে এসেছে। তো যাই হোক, এদিকে কিন্তু পেঁপে রেসিপিটা দেখাবার জন্য কিন্তু গাছ থেকে পেড়ে নিয়েছিলাম। তো পেঁপের রেসিপি যেহেতু দেখাবো, তাহলে এই পেঁপেটাকে কিন্তু কেটে নিতে হবে, তাই না? পেঁপে রেসিপি যেহেতু কেটে নিতে হবে, তো চলেন এই পেঁপে রেসিপিটি বানানোর জন্য কিন্তু পেঁপেটিকে আমি আগে কেটে নেব। তবে আজ কিন্তু ছুরি দিয়ে ট্রাই করব না, আজ করব কিন্তু বটি দিয়ে, যেটাতে আমি পারদর্শী। তো চলেন আমি কিন্তু এই পেঁপেটাকে কেটে নেব। তো চলেন পেঁপেটাকে নিয়ে চলে যাই।
এদিকে নিয়ে নিয়েছি পানি পেঁপেটাকে কেটে নেওয়ার জন্য, আর এদিকে নিয়ে নিয়েছি বটি। এবার পেঁপেগুলোকে কেটে নেব।
যে পেঁপের পিছনটাকে কেটে বাদ দিয়েছি। আর এই রেসিপিটা করার জন্য কিন্তু পেঁপের কাঁচা পেঁপেটাই লাগবে। এই একটু কেটে নিই মাঝ বরাবর, তাতে করে সুবিধে হবে। দেখেন মাশাআল্লাহ, একদম কাঁচা পেঁপে। তো এর পুরোটা দেবো না, হাফ রেখে দেবো, কারণ এতটা পেঁপে লাগবে না। পেঁপের গাগুলোকে কিন্তু একটু মোটা মোটা করে কেটে নেবো, যাতে সাদা অংশটা বেশি সাদা লাগে, সবুজ ভাবটা যেন না থাকে। সবুজ অংশ থাকলে কিন্তু বাদ দিয়ে দেবো, এই যেখানে সবুজ আছে বাদ দিয়ে দেবো। ভিডিওটা দেখতে দেখতে কিন্তু একটা লাইক দেওয়া চাই, আর অবশ্যই যারা ভিডিওটা দেখবেন হাইপ মেরে ভিডিওটি দেখবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। এতে করে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে তার নোটিফিকেশান পেয়ে যাবেন আর সময় সুযোগ করে ভিডিওগুলি দেখে নিতে পারবেন।
আর যেসব আপু এবং ভাইরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে কন্টিনিউ আমার সাথে আছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এদিকে কিন্তু পেঁপেটা আমার কাটা হয়ে গিয়েছে, এবার কিন্তু এরকম করে কেটে নেব। পেঁপেটা কিন্তু একটু মোটা মোটাই রাখছি আমি।
এখানে মোটা পাতলা করার কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র এরকম স্লাইডভাবে কেটে নিলেই হবে। এবার এখানে আসল কাজ, এবার আমি হাতে সেভাবে বুঝে কিন্তু একটু কম কম করে নিয়ে কেটে নেব। তো দেখেন আমি এই রকম করে কিন্তু সাইজ করে করে কেটে নেব। আর একটু সরু করে নিলে ভালো, যেগুলো মোটা আছে সেগুলো কিন্তু আমি এরকম সরু করে করে কেটে নেব। তো এইগুলো কিন্তু এবার পানির মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে কিন্তু আমি সবগুলোকে কেটে নেব। ঠিক এইরকম সরু সরু করে কেটে নেব। যেগুলো মনে হবে একটু মোটা হয়েছে একটু সরু সরু করে কেটে নেবেন।
তো ফিরে আসছি আমি এগুলো সবগুলো একইভাবে। আমার সমস্ত পেঁপেগুলো কাটা হয়ে গিয়েছে আর আমি সবগুলোকে এইভাবে কেটে নিয়েছি। এটা কিন্তু আমি এবার অফ ক্যামেরায় ধুয়ে নিয়ে চলে আসবো। আর একটু বড় বড় করে নিয়েছি, আর একটু ছোটো করে নিতে পারেন। ব্যাস এই তো এটা ধুয়ে নিয়ে আসি। দেখেন ধুয়ে নিয়ে আসার পরে কি সুন্দর লাগছে দেখতে, দেখেন। তো চলেন রান্নার কাছে চলে যাওয়া যাক। এদিকে ওভেনের উপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো এরপর পানি। ব্যাস ওভেনটাকে ধরিয়ে দেবো এবার। এটা যখনই অল্প সামান্য পরিমাণে গরম হয়ে যাবে তখন কিন্তু আমি এর উপরে পেঁপেগুলো দিয়ে দেব। এই পর্যায়ে কিন্তু দেখেন পানির উপর কিন্তু হালকা ধোঁয়া ওঠা শুরু হয়ে গিয়েছে। এই পর্যায়ে কিন্তু আমি এই যে পেঁপেটা কেটে রেখেছিলাম এটাই কিন্তু এর মধ্যে দিয়ে দেব। একটা খুন্তি নিয়ে নিয়েছি, খুন্তির সাহায্যে কিন্তু এগুলোকে একটু ডুবিয়ে ডুবিয়ে দেব। এবার এটাকে ঢাকা লাগিয়ে আমি একটু কুক করে নেব। তার কারণ হচ্ছে এটাকে আমি 40% কুক করব, 50% নয়, 40% কুক করে নেব। তার জন্য কিন্তু এটাকে মিনিমাম 10 থেকে 10 মিনিটের মতো আমি ফুটিয়ে নেব। ফিরে আসছি 10 মিনিট পরে।
ওটা ততক্ষণে হতে থাক, এদিকে কিন্তু ড্রাই ফ্রুট হিসাবে কিছু ড্রাই ফ্রুট নিয়ে নিয়েছি। এগুলো হচ্ছে চিনে বাদাম, একটু বড় বড় সাইজের যেগুলো পাওয়া যায় সেগুলোই নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি কিছু কাজু, আর এদিকে নিয়ে নিয়েছি কিছু কিশমিশ, আর এদিকে মুখ ফেটিয়ে নিয়ে নিয়েছি এলাচ 3টে, আর নিয়ে নিয়েছি লবঙ্গ 3টে। ব্যাস এইগুলো আর লাগবে ঘি। এই দিয়েই কিন্তু আমার রেসিপিটা তৈরি হয়ে যাবে। তো চলেন রেসিপির কাছে চলে যাওয়া যাক।
চলে এসেছি 10 মিনিট পরে। এর পরের অবস্থাটা দেখেন, পেঁপেটা কিন্তু এখন একটু বাকি আছে, কারণ এটা যখনই হয়ে যাবে না 40%, তখন কিন্তু একটা চোখা ভাব চলে আসবে। অনেকটাই কিন্তু চোখা হয়ে গেছে দেখেন। আর একটু করে নেব, যেমনটা বলেছিলাম 10 থেকে 15 মিনিট আমি এটাকে ফুটিয়ে কুক করে নেব। আর সেটা কিন্তু একদম একটু দেখে দেখে খুলে খুলে দেখে দেখে নেব, যাতে 40% হয়, 50% নয়। তাহলে কিন্তু অনেকটা নরম হয়ে গেলে কিন্তু সমস্যা হয়ে যাবে, তখন কিন্তু রেসিপিটা হবে না, নরম হয়ে গেলেও সমস্যা।
এটা কিন্তু আরও 5 মিনিটের জন্য এইভাবে ঢাকা লাগিয়ে আর একটু ফুটিয়ে নেব। ফিরে এসেছি 2 মিনিট পরে, 5 মিনিটও লাগেনি। কারণ একটা কথা ভেবে এসেছি, যদি খুব নরম হয়ে যায় তাহলে কিন্তু আমার রেসিপিটা তৈরি হবে না। তো এটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে কিনা সেটা একটু দেখে নিব। হ্যাঁ, আমার কিন্তু এই পর্যায়ে হলেই হবে। এই পর্যায়ে কিন্তু চুলোর আঁচটা আমি অফ করে দেব। এটাকে কিন্তু ঝারিয়ে নিতে হবে। চুলের আঁচটা অফ করে দিয়েছি। এদিকে এটাকে ঝারিয়ে নেওয়ার জন্য আমি কিন্তু এইরকম একটা চুবড়ি আর গামলি নিয়ে নিয়েছি, যেটার মধ্যে ঝাড়ানো যাবে খুব ভালোভাবে। এর মধ্যে দিয়ে দেব। যেগুলো কড়ার গায়ে লেগে আছে ওগুলো কিন্তু সব একটু খুন্তির সাহায্যে করে নিচ্ছি। এটাকে শুধু পানিটা ঝারিয়ে নিতে হবে। এই গরমের মধ্যে যে ভাপটা আছে, এই ভাপের মধ্যে এটা থাকলে আরও বেশি নরম হয়ে যাবে, যার জন্য এটাকে আমি সরিয়ে নেব। দিয়ে আর একটা সূক্ষ্ম পাত্র নেব, এটাকে সরিয়ে দেবো। এরকম একটা প্লেট নিয়ে নিয়েছি, প্লেটের মধ্যে করে রেখে দেবো। এতে করে কিন্তু পানিটা ঝরে যাবে। এটার জন্য একটু উঁচু করে দিচ্ছি, কারণ এর তলার দিকে জলটা নাও বেরোতে পারে। তো এইভাবে রেখে দেব, কিছুক্ষণ এভাবে রেখে দেব। দেখেন একদম কিন্তু চোখা আর সুন্দর হয়ে গিয়েছে। কেমন লাগছে বলেন? দেখেন এটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। হাত দিয়ে চাপ দিলে কিন্তু চলে যাচ্ছে। এটাওকে আমি একটু সাইড করে রেখে দেবো। আর এখানে আবার কিন্তু এই একইভাবে কড়াটা বসিয়ে দেবো। কড়াটা ধুলাম না, যেহেতু শুধুমাত্র সিদ্ধ করে নিয়েছি, কড়াটা অনেক ফ্রেশ আছে। এই পর্যায়ে কিন্তু সামান্য তেল অ্যাড করে দেবো। গ্যাসটা জ্বালাতে ভুলে গিয়েছি। এদিকে কিন্তু সামান্য তেল একটু অ্যাড করে দেবো, তার কারণ হচ্ছে ড্রাই ফ্রুটগুলো সামান্য একটু ভেজে নিতে হবে। তাই ওখানে যে চিনে বাদামটা আছে, অর্থাৎ চিনে বাদাম, ওইটা কিন্তু একটু ভেজে নিতে হবে। তেলটা দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেলে একে একে সবগুলোকে ভেজে নেব। এদিকে কিন্তু কিছু চিনে বাদাম আমি কিন্তু একটু ছাড়িয়ে নিয়েছি, বড় বড়, তাই সেগুলো। এবার এটাকে তেলের উপরে দিয়ে হালকা ভেজে নেব।
এটা কিন্তু একদম হালকা লো টু মিডিয়াম আঁচে ভাজতে হবে। খুব কড়া করে ভাজলে কিন্তু গাটা পুড়ে যাবে জোরে আঁচ দিলে, তো আলতো আঁচে কিন্তু এটাকে ভেজে নিতে হবে। এদিকে কিন্তু চিড়ে বাদামটা অর্থাৎ চিনি বাদামটা কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে, এটাকে তুলে নেব। ওই একই বাটির মধ্যেই তুলে নেব। ওই একইভাবে কিন্তু কাজু বাদামটাকেও হালকা ফ্রাই করে নেব। লো টু মিডিয়াম আঁচে কাজু বাদামটাকেও একটু গোল্ডেন কালার করে নেব। এদিকে কিন্তু কাজুটাও আমার হালকা গোল্ডেন কালার এসে গিয়েছে। এই পর্যায়ে এটাও কিন্তু এই একই বাটির মধ্যে তুলে নেব। ওই একইভাবে কিন্তু কিশমিশটাকেও ভেজে নেব। লো টু মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। এটা বেশিক্ষণ লাগে না, চটজলদি হয়ে যায়। এটা ভাজলে বেশ গোল গোল টাইপের হয়ে যায়, দেখুন হয়ে গেছে, এটাও হয়ে গিয়েছে, এটাকেও তুলে নেব। তো আমার কিন্তু এই তেলটাতে কোনো কাজ নেই, তেলটা আমি তুলে আলাদা করে নেব, দিয়ে কড়াটাকে পরিষ্কার করে নিয়ে চলে আসবো। এদিকে কিন্তু কড়াইটা ধুয়ে নিয়ে চলে এসেছি আর তেলটা এই যে তুলে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো ঘি, ব্যাস আর দেবো না। এদিকে কিন্তু ঘিটা গলে গিয়েছে, এই পর্যায়ে কিন্তু পেঁপেটা দিয়ে দেবো। ঘির মধ্যে কিন্তু এটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে।
দিয়ে দেবো চিনি। মিষ্টির ব্যালেন্সটা ঠিক করার জন্য দিয়ে দেবো লবণ। দিয়ে নাড়াচাড়া করে দেবো। চিনি দেওয়ার পরে কিন্তু দেখবেন সামান্য কিন্তু একটু পানি বেরোবে, এই পানিটা কিন্তু শুকিয়ে নিতে হবে। এটা আস্তে আস্তে কিন্তু শুকিয়ে যাবে, ঝরঝরে করে নিতে হবে। তার জন্য কিন্তু ওভেনের আঁচটা কিন্তু একদম হাইতে রাখে। দিয়ে দেবো এলাচ আর লবঙ্গটাকে। দেখুন একদম কিন্তু শুকিয়ে শুকিয়ে এসছে। চিনি দেওয়ার পরে কিন্তু পানি একটু বেরোবে। তো এই পর্যায়ে কিন্তু ড্রাই ফ্রুটগুলো দিয়ে দেবো, কাজু, চিনি বাদাম দিয়ে দেবো, কিশমিশ। এটা কিন্তু অফ ক্যামেরায় লাল বাদামটাও আমি ভেজে নিয়েছি, এটাও দিয়ে দেবো। সবগুলোকে দিয়ে কিন্তু একটু নাড়াচাড়া করে নেব। দেখলেন তো কত সোজা পেঁপের পোলাও বানানো। সবগুলোকে দিয়ে কিন্তু ওই ঘিয়ে ভালো করে ভেজে নেব। অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করবেন। দেখেন একদম চকচক করছে। বাচ্চাদের করে দেবেন, যারা পেঁপে খেতে চায় না তাদের এভাবে যদি বানিয়ে দেন না, কিভাবে তারা নিজেরাই পেঁপে খাচ্ছে তারা জানে না, আর দারুণভাবে একদম চেটেপুটেই খাবে। বড় বাচ্চা বুড়ো সবাই খাবে এইভাবে যদি পেঁপে পোলাও বানিয়ে দেন। আচ্ছা, আমার কাছে বাদাম কিন্তু আরও একটু আছে, দিয়ে দিচ্ছি। এতে করে মুখে পড়লে ভালো লাগবে খেতে, সেই কারণেই দিলাম।
এদিকে পেঁপে আর ড্রাই ফ্রুট প্রায় সমান হয়ে গিয়েছে। খাওয়ার সময় মুখে পড়লে বেশ ভালো লাগবে খেতে। তো যাই হোক, এটা কিন্তু আমার রেডি হয়ে গিয়েছে, আর বেশি ভাজবো না। এই বিন্দু চুলার আঁচটা এমনি অফ করে দিলাম। পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। পরিবেশনের জন্য এরকম একটা প্লেট নিয়ে নিয়েছি, আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। কোনোভাবেই বুঝতে পারবেন না যে এটা পেঁপের তৈরি। তো দেখেন কত সুন্দর লাগছে, কত লোভনীয়। পেঁপের এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এরকম অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, বাচ্চা বড় সবাইকে দেওয়ার চেষ্টা করবেন নতুন একটি রেসিপি, অবশ্যই আপনাদেরও ভালো লাগবে। একটু সাজিয়ে দিয়েছি যাতে দেখতে ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপির ব্লগ ভিডিওতে। আজকের এই পর্যন্ত। আমাদের জন্য সবাই দোয়া করবেন। অবশ্যই কিন্তু একটি গঠনমূলক কমেন্ট করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।